নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের একটি বড় খবর রয়েছে, দক্ষিণবঙ্গে বৃষ্টি হচ্ছে না ঠিক কথাই, কিন্তু আবার নতুন করে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের হাত ধরে দক্ষিণবঙ্গে বৃষ্টি আসার সম্ভাবনা তৈরি হতে পারে, সেটা সম্ভবত 19 বা 20 জুলাই তারিখে। তার আগে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কি কি অবস্থা রয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন দমকা ঝোড়ো হাওয়া ঢুকতে পারে, সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা আমরা দেখার একবার চেষ্টা করব, আপনাদের দেখানোর চেষ্টা করব যে দক্ষিণবঙ্গে এই নিম্নচাপের জন্য যতটা আপডেট এখনও পর্যন্ত রয়েছে বৃষ্টির কোনো সম্ভাবনা বা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে কিনা। আমরা বৃষ্টি মোডে চলে যাব, বৃষ্টি মোড থেকে কিছুটা দেখার চেষ্টা করব। বৃষ্টি মোড থেকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, বৃষ্টি ঢোকার সম্ভাবনা থাকছে উড়িষ্যা এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে। তবে সেটা এখনই নয়, 19 এবং 20 বা 21 তারিখের দিকে একটা সম্ভাবনা তৈরি হতে পারে, যার ফলে দক্ষিণবঙ্গে কৃষির জন্য যে বৃষ্টি দরকার সেটা হয়তো আসার একটা নতুন করে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। শুধু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গ নয়, দক্ষিণ বাংলাদেশ, এছাড়া ত্রিপুরা, মিজোরাম এদিকেও বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এর মূল কারণ হচ্ছে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। এটা আগামী দিনের আবহাওয়ার একটা পূর্বাভাস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে এই নিম্নচাপ কতটা শক্তিশালী হবে বা শক্তি বাড়াবে তার আপডেট এখনো পর্যন্ত নেই, তবে যথেষ্ট শক্তিশালী একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিনে যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন আবারও দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি আসছে, সেই সম্ভাবনা রয়েছে 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ। অর্থাৎ এখনো পর্যন্ত যে আপডেট রয়েছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার কোন কোন জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রথমেই যে আপডেটটি আমরা দেখতে পাচ্ছি তাতে সকালের দিকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু দুপুরের পর থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে সারা দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সম্ভাবনা একটু বেশি রয়েছে, যেমন ওয়েদার অফিস বলছেন যে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই তিনটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের সম্ভাবনা বেশি রয়েছে। সুতরাং উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোর দিকে ঝোড়ো হাওয়ার সঙ্গে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহযোগে হবার সম্ভাবনা খুবই বেশি রয়েছে বৃহস্পতিবার আগামীকাল। ঝাড়খণ্ডের দিকেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে মিহিজাম, ধানবাদ, দুমকা এই সমস্ত জায়গাগুলোর দিকে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে ঝাড়খণ্ডের দিকে 12 তারিখ থেকে আবার একটু মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই প্রত্যেকটা জেলার দিকেও দক্ষিণবঙ্গে 11 তারিখ বা বৃহস্পতিবারের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, এটা জানানো হয়েছে এবং আমরা দেখতেও পাচ্ছি সেরকমই একটা পূর্বাভাস। 12 তারিখের দিকেও দক্ষিণবঙ্গে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। যে সমস্ত জেলাগুলোতে একটু সতর্কবার্তা রয়েছে হালকা ধরনের, বিরাট সতর্কবার্তা নেই, সেই জেলাগুলোর নাম রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে রয়েছে পুরুলিয়া জেলার দিকে ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার।
12 জুলাই তারিখে, এটা জানিয়ে দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তাই পুরুলিয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি রয়েছে, মূলত মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া বীরভূম, মুর্শিদাবাদে মাঝারি বৃষ্টি হতে পারে। তাই শুক্রবার 12 জুলাই তারিখে যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টির পূর্বাভাস বেশি রয়েছে, যেমন আমরা দেখতে পাচ্ছি এবং আবহাওয়া দপ্তরও বলেছেন, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে অন্যান্য কিছু কিছু জেলা, যেমন বাঁকুড়া জেলার দিকে রয়েছে এমনটা দেখা যাচ্ছে। ঝাড়গ্রাম জেলার দিকেও মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিম মেদিনীপুর জেলার দিকেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোর দিকের যা পূর্বাভাস, এখানে কিছু কিছু জায়গায় বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যে সমস্ত জেলাগুলো আপনাদের প্রথমে বললাম, সেই সমস্ত জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনাটা বেশি। দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোর দিকে, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর। সুতরাং 11 এবং 12 তারিখে দক্ষিণবঙ্গে বেশ কিছুটা বৃষ্টি ফিরছে। পুরুলিয়ার দিকের যা পূর্বাভাস রয়েছে, এখানে শুক্রবারই বৃষ্টির সম্ভাবনা বেশি। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, শুক্রবার, শনিবার মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে ঝাড়খণ্ডের দিকে। এই পর্যন্ত জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। এবং উড়িষ্যার দিকেও বেশ কিছুটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে শুক্রবার 12 জুলাই তারিখের দিকে। এবং শনিবারের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, শনিবারে মাত্র কয়েকটি জেলাতে একটু বৃষ্টির সম্ভাবনা বেশি, এমনটা জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। সেই জেলাগুলোর নাম রয়েছে মূলত দুই বর্ধমানের দিকে কিছুটা হতে পারে। এছাড়া পশ্চিম দিকের কোনো কোনো জেলাতে একটু হালকা হালকা, দু এক জায়গায় একটু হালকা মাঝারি বলা যায় না, মূলত হালকা বৃষ্টি হতে পারে। তবে দু এক পশলা হালকা মাঝারি সম্ভাবনাও থাকছে। সেই রকম সম্ভাবনা মূলত বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান এই সমস্ত জেলাগুলোর দিকে থাকছে। কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে আবারও বৃষ্টি কমে যাবে শনিবার থেকে, দু এক জায়গায় হালকা হতেও পারে, নাও পারে। সুতরাং যে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে সেটা 11 এবং 12 তারিখ। তারপর আবার বৃষ্টি কমবে, আবার নতুন নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে। তাই 19-20 তারিখ থেকে আবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডের দিকে। পশ্চিমবঙ্গের জন্য যে আপডেট রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে, উত্তরবঙ্গের এই আপডেট রয়েছে, উত্তরবঙ্গেও বেশ মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে 11 এবং 12 তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। তবে আলিপুরদুয়ারে প্রচণ্ড, অতি প্রচণ্ড বৃষ্টি হতে পারে কিছু কিছু এলাকায় 11 তারিখের দিকে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। 11 তারিখের এই পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি চলবে। তবে উত্তরবঙ্গে বৃষ্টি কমারও একটা পূর্বাভাস দিচ্ছেন ওয়েদার অফিস, সেটা আপনাদের জানাবো। 11 তারিখের দিকে তাই ওপরের জেলাগুলোতে সমান তালে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, নিচের দিকের জেলাগুলোতে মাঝারি থেকে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হবে। 12 তারিখের যা পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর ক্ষেত্রে আলিপুরদুয়ার, কুচবিহারে একটু অতি ভারী বৃষ্টি হতে পারে। বাকি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে মাঝারি থেকে একটু ভারী। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার ক্ষেত্রে কোনো সতর্কবার্তা থাকছে না 12 তারিখে, তবুও হালকা মাঝারি কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে।
13 তারিখের দিকে বৃষ্টি একটু কমতে পারে এমন সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পংয়ে। তবে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী, দু এক জায়গায় আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং নিচের দিকের জেলাগুলোতে হালকা বৃষ্টি হতে পারে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে। 14 তারিখে বৃষ্টি অনেকটা কমতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে। কুচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি থেকে একটু ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। তবে ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন 15 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে বৃষ্টি চলবে। 16 তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমার পূর্বাভাস তাঁরা দিচ্ছেন। তো আমরা দেখার চেষ্টা করব, 16 তারিখের দিকে দেখতেই পাচ্ছেন যে বৃষ্টি অনেকটা কমতে পারে। ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোর যা পরিস্থিতি রয়েছে, বিশেষ করে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে 11 তারিখের দিকে। গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, ডিব্রুগড় এই সমস্ত জায়গার দিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে 11 এবং 12 তারিখে বৃষ্টির পর 13 তারিখ থেকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি কমতে পারে। ত্রিপুরার দিকে 11 তারিখে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 12 তারিখ থেকে ত্রিপুরাতে বৃষ্টি অনেক কমে যাবে এমনটা জানাচ্ছেন আইএমডি। তারা কোনো সতর্কবার্তা দেননি। তবে 12 তারিখ পর্যন্ত আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে। 12 তারিখে ত্রিপুরাতে আস্তে আস্তে বৃষ্টি কমতে থাকবে। 13 তারিখ থেকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি কমবে, মাঝারি বৃষ্টি হবে। 14 তারিখে আরও কমতে পারে বৃষ্টি আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল বলা হয়েছে বৃষ্টির সম্ভাবনা সারা দেশে ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি রয়েছে। রেড অ্যালার্ট রয়েছে, পশ্চিমবঙ্গ রয়েছে, তার মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলো, বিহার, এছাড়া অরুণাচল প্রদেশেও প্রচণ্ড বৃষ্টি হতে পারে। মূলত বিহার এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টি হতে পারে, রেড অ্যালার্ট রয়েছে। এর পাশাপাশি পূর্ব উত্তরপ্রদেশ, এছাড়া রয়েছে পূর্ব মধ্যপ্রদেশ, এখানে ভারী বৃষ্টির পূর্বাভাস। কঙ্কন গোয়ার দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস। কেরল, এছাড়া উপকূলীয় কর্ণাটকের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস। এছাড়া 12 এবং 13 তারিখ থেকে কর্ণাটকের ভেতরের দিকে জায়গাগুলোতেও ভারী বৃষ্টি হতে পারে। নিম্নচাপের খবর আপনাদের প্রথমেই দেখিয়েছি, নতুন নিম্নচাপ একটি আসছে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন 11 তারিখে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এছাড়া চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এর মধ্যে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি উপকূলীয় জায়গাগুলোর দিকে একটু মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে চট্টগ্রাম বিভাগের দিকে, বরিশালেও মাঝারি বৃষ্টি হতে পারে উপকূলীয় জায়গাগুলোতে। তবে ভেতরের দিকে জায়গাগুলো ঢাকা, খুলনা, বরিশালে বলা হয়েছে অনেক জায়গায় বৃষ্টি হবে, বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এটা 11 তারিখের পূর্বাভাস। 12 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 12 তারিখের দিকে আপনাদের জানাবো। তো দেখতেই পেলেন 11 তারিখের দিকে সারা দেশ জুড়ে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। 12 তারিখে তারা যেটা বলতে চাইছেন, 12 তারিখেও বৃষ্টি হবে, বিশেষ করে রয়েছে রংপুর, এছাড়া রাজশাহী বিভাগের দিকে বেশ কিছু কিছু জায়গায় নয়, অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। রংপুরে একটু ভারী বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ, সিলেট, এছাড়া ঢাকা বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হবে, মাঝারি ধরনের, দু এক জায়গায় একটু ভারী হতে পারে চট্টগ্রাম বিভাগের দিকে। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল এখানে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। 11 এবং 12 তারিখে তাই সারা দেশ জুড়ে বৃষ্টি বাড়বে, এটাই রয়েছে এখনো পর্যন্ত পূর্বাভাস।
13 তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, রংপুর বিভাগের দিকে কিছুটা মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 13 তারিখে কিছুটা বৃষ্টি কমতে পারে, যেমন ঢাকা রয়েছে, এছাড়া রয়েছে রাজশাহী, ময়মনসিংহ, এদিকে কিছুটা বৃষ্টি কমতে পারে। 14 তারিখের দিকের যা পূর্বাভাস, 14 তারিখে বৃষ্টি অনেক কমে যাবে সারা বাংলাদেশ জুড়ে। এখনও এই পর্যন্ত তথ্য আমরা পেয়েছি। নতুন করে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। প্রথমে আপনাদের দেখিয়েছি, তবুও একবার দেখানোর চেষ্টা করছি। সেই নিম্নচাপটি দানা বাঁধতে পারে প্রধানত 18 থেকে 19 তারিখের মধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা উপকূলের দিকে, যার ফলে বাংলাদেশের দিকে এর কিছুটা দমকা ঝোড়ো হাওয়া ঢুকছে, দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গের দিকেও ঢুকছে এবং এর ফলে বৃষ্টিপাত বাড়তে পারে বাংলাদেশের দক্ষিণাঞ্চলগুলোর দিকে। এখনো পর্যন্ত এই তথ্য রয়েছে, তবে নিম্নচাপটি কতটা শক্তিশালী হবে তার আপডেট এখনো পর্যন্ত নেই। পরবর্তী ক্ষেত্রে সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি এই সংক্ষিপ্ত ইনফরমেশন আপনাদের যথেষ্ট হেল্প করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.